আসসালামু আলাইকুম। খুব ছোট্ট করে বিজ্ঞান ভিত্তিক একটি বই আবিষ্কারের অভিযান নিয়ে কথা বলতে চাই। যারা বিজ্ঞান পড়তে পছন্দ করেন কিংবা ছোটদের লেখা পড়তে পছন্দ করেন, এমনকি যারা ছোটদের জন্য বই লিখতে চান, তাদের সবার জন্য দেবী প্রসাদ চট্টোপাধ্যায়ের লেখা এই বইটি এবং দেবী প্রসাদ চট্টোপাধ্যায়ের লেখা ইতিহাস কিংবা বিজ্ঞান নিয়ে অন্য যে কোনো বই খুবই খুবই হেল্পফুল হবে। অসাধারণ দুর্দান্ত এই বইটিতে আসলে আবিষ্কারের বিভিন্ন অভিযান নিয়ে বর্ণনা করা হয়েছে। সেই মিশরের ব্যাবিলনের আমল থেকে হালের পাভলভ পর্যন্ত আবিষ্কারের গল্প এই বইটিতে আছে এবং একই সাথে আছে যে আবিষ্কারকে সেই সময়ের সেই সমাজের মানুষেরা আসলে কিভাবে দেখত এবং বিজ্ঞানের এই আবিষ্কারের নেশায় মত্ত হতেন কেন এই বিজ্ঞানীরা এবং কি কি স্যাক্রিফাইস তারা আসলে করেছেন। তো এই সবকিছু এই বইটাতে আপনারা কিছুটা হলেও পেয়ে যাবেন এবং খুবই ইন্টারেস্টিং একটা রিড। একই সাথে ইতিহাস জানতে পারবেন এবং স্পেশালি দর্শনের যে ব্যাপারটা, বিজ্ঞান ভিত্তিক বই নিয়ে লেখা কিংবা বিজ্ঞান নিয়ে লেখা, বিজ্ঞান নিয়ে কাজ করা, এই ফিলোসফিটা খুব চমৎকারভাবে এই বইটিতে আছে। অনুষ্টুপ থেকে প্রকাশিত বইটির গায়ের দাম 150 রুপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের পর্বে। টাটা।